দেখছো তোমরা উড়ে গেল কবুতরটা, আলটিমেটলি কোথাও যাবে না কবুতরটা, যেহেতু বাড়িতে লাগিয়ে নিয়েছি। কালকে যে ঝড় বৃষ্টিটা হলো, সে ঝড় বৃষ্টিতে আমার দুটো কবুতর ফ্লাইংয়ের জন্য দিয়েছিলাম, কবুতর দুটো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে যে ঝড় বৃষ্টিটা হলো, সে ঝড় বৃষ্টিতে আমার দুটো কবুতর ফ্লাইংয়ের জন্য দিয়েছিলাম, কবুতর দুটো নামতে পারেনি। বৃষ্টি ছাড়ার পর মাদিটা নেমেছিল, লটটা নামেনি। তো সকালে ঘুম থেকে উঠে দেখলাম, ছাদে এলাম, ছাদে এসে দেখি তা কবুতরটা এসে বসে আছে। ভীষণ খুশি হলাম কবুতরটা বাড়ি আসা দেখে। আশা করিনি যে কবুতরটা আসবে, কেননা বাজির কবুতর কোথায় পড়ে যাবে এই ভেবে ভেবেছিলাম যে কবুতরটা আসেনি। কবুতরটা সকালবেলায় উঠে দেখলাম কবুতরটা আলটিমেটলি চলে এসেছে। খুব খুশি হলাম কবুতরটাকে দেখে। কবুতরটা তোমাদের শখ করাচ্ছে। এ হচ্ছে নর কবুতরটা, সবুজ ছাতি নর কবুতর, খুবই ভালো মানের একটা কবুতর। কালকে যে ঝড় বৃষ্টিটা হলো, আশা করিনি যে কবুতরটা বাড়ি আসবে। আলটিমেটলি কবুতরটা সকালবেলা এসে দেখলাম কবুতরটা বাড়ি আসে। কবুতরটা খুবই করবো, বাচ্চা কীরকম রেজাল্ট দেয় দেখবো। মাদিটা তোমাদের দেখাচ্ছি। এ হচ্ছে মাদিটা, ম্যাটা যে ক্রসিং মাদি আছে, তার জন্য মাদিটা বৃষ্টি থামার পরেই মাদিটা বাড়ি এসেছিলো। বৃষ্টি যখন থেমে যায় তারপরে পরেই কবুতরটা বাড়ি এসে যায়। আর নটটা আসতে পারেনি। মাদিটা খুবই ভালো মানের কবুতর, আমার বাড়িতে ফ্লাইং টাইমও খুব ভালো করে। মাদিটাকে নেক্সট টাইম পাল্লায় নিয়ে যাবো মাদিটাকে, দেখা যাক পাল্লায় বাড়ি আসে নাকি। আসা তো দরকার। কবুতরটা কিন্তু বেশি দিন আমার বাড়ির না, কবুতরটা আলটিমেটলি হলে 2 মাস হবে আমার বাড়িতে থাকা। এই একটা কবুতর নর কবুতর, পিলং নর, চোখটা খুব সুন্দর চোখ। এই কবুতরটা কালেকশন করা কবুতর, ভিডিও দেখিয়েছি, ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে আই বাটনে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, ভিডিওটা তোমরা দেখে নিও। কবুতরটা বাড়িতে লাগাবো বলেছিলাম, তার জন্য দুদিন খাঁচায় ভরে রেখেছিলাম। কবুতরটা একদিন দেখালাম যে কবুতরটা পাশের ছাদে বসেছিল। আলটিমেটলি আজকে কবুতরটা উড়াবো, কবুতরটা কোথাও যাবে না আশা করা যায়। দেখেছেন কবুতরটা কোথাও যাচ্ছে না। এর সঙ্গে আর দুটো কবুতর ছেড়ে ফ্লাইংয়ে দিই দেখি। কবুতরটা আগে উড়ে গেছে, একা একা ফ্লাই করছে, দেখা যাক। হচ্ছে কালাঙ্কালটটা, বাড়ির কালাঙ্কালটটা, ওর সঙ্গে দেবো। কবুতরটা দেখছো তোমরা উড়ে গেল কবুতরটা, আলটিমেটলি কোথাও যাবে না কবুতরটা, যেহেতু বাড়িতে লাগিয়ে নিয়েছি। এর সঙ্গে এটাকে দিয়ে দেখি।
এই যে কবুতর দুটো, কবুতরটা এখন আর কোথাও যায় না। কবুতরটা খুব সুন্দর বাজি আছে কবুতরটা। তো ভিউয়ার্স, তোমরা দেখলে যে কবুতরটা আলটিমেটলি আর কোথাও যাচ্ছে না। উপায়ে কবুতর কি করে বাড়ির দেশি বাড়ি চেনাবে সেই ভিডিও একটা বানিয়ে রেখেছি আমি। ভিডিওটা আই বাটনে দেওয়া থাকবে। তোমরা একটা মাদি কবুতর, এই কবুতরটাও কালেকশন করা, ওই পিলং লটটার সাথেই কালেকশন করা, ওটারই জোড়া এটা। এই কবুতরটা এবার বাড়িতে লাগিয়ে নেব কবুতরটাকে। এই ডানায় টেপ বাঁধা আছে, হালকা করে টেপ বাঁধা আছে ডানায়। কবুতরটাকে খাঁচায় ভরে দুদিন রাখবো। কবুতরটা দুদিন উঁচু জায়গায় তুলে রাখলে কবুতরটা দেশি হয়ে যাবে বাড়ির, আশা করা যায়। এ আমাদের কাজলদা কবুতরটা উপরে রেখে দিচ্ছে সব থেকে উঁচু জায়গায়। কবুতরটা 2-3 ঘন্টা এভাবে 2-3 দিন রাখবো, কবুতরটা আর কোথাও যাবে না। এদিকে ছাদটা খুব নোংরা হয়ে আছে, ছাদটাকে পরিষ্কার করব। তো ভিউয়ার্স, ছাদটা আমরা পরিষ্কার করি, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.